বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সামুরা ইবনে জুনদব রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় তাহার সাহাবাদেরকে জিজ্ঞাসা করিতেন যে তোমাদের মধ্যে কেহ কোনো স্বপ্ন দেখিয়াছ কি? কেহ স্বপ্ন বর্ণনা করিত, তিনি উহার ব্যাখ্যা বলে দিতেন। একদিন সকালবেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, রাত্রিবেলায় আপনি আমি স্বপ্নে দেখিলাম যে দুজন ফেরেশতা আমার নিকট আসিলেন এবং আমাকে উঠাইয়া বলিলেন, আমাদের সাথে চলুন। আমি তাহাদের সহিত চলিলাম। আমরা একজন শায়িত ব্যক্তির নিকট দিয়া গেলাম। তাহার তাহার পাশে পাথর হাতে এক ব্যক্তি দাঁড়ানো আছে। সে শায়িত ব্যক্তির মাথার উপর পাথরটি সজোরে নিক্ষেপ করে, ইহাতে তাহার মাথা চূর্ণ বিচূর্ণ হইয়া যায় এবং পাথরটি গড়াইয়া অন্যদিকে চলিয়া যায়। উক্ত ব্যক্তি যাইয়া পাথরটি উঠাইয়া আনে। তাহার ফিরিয়া আসার পূর্বে শায়িত ব্যক্তির মাথা আগের মতো সম্পূর্ণ সুস্থ হইয়া যায়। পুনরায় সে পাথর নিক্ষেপ করে এবং পরিণতি উহাই হয় যাহা পূর্বে হইয়াছিল। আমি অবাক হইয়া সঙ্গে দুইজনকে জিজ্ঞাসা করিলাম, সুবহানাল্লাহ, এই দুই ব্যক্তি কাহারা এবং ইহারা কি হইতেছে এবং ইহা কি হইতেছে? তাহারা বলিলেন, চলুন সামনে চলুন। আমরা সামনে চলিলাম। আমরা চিত হইয়া শায়িত এক ব্যক্তির নিকট দিয়া গেলাম এবং এক ব্যক্তি তাহার নিকট লোহার চিমটা লইয়া দাঁড়াইয়া আছে। চিমটাধারী ব্যক্তি শায়িত ব্যক্তির চেহারার এক পাশে আসিয়া তাহার চোয়াল এবং চোখ মাথার পিছনের অংশ পর্যন্ত ছিঁড়িয়া ফেলে।
এত কষ্ট করছে না, রেকর্ডিং আছে।
অতঃপর অন্য পাশেও এই রূপ করে। দ্বিতীয় পাশ হইতে অবসর হওয়ার পূর্বেই প্রথম পাশ সম্পূর্ণরূপে ভালো হইয়া যায়। সে ব্যক্তি এই রূপ করিতে থাকে। আমি তাহাদের দুইজনকে বলিলাম, সুবহানাল্লাহ, এই দুই ব্যক্তি কাহারা? তাহারা বলিলেন, চলুন সামনে চলুন। আমরা সামনে চলিলাম, একটি তন্দুরের নিকট পৌঁছিলাম। উহাতে বড় শোরগোল হইতেছিল। আমরা উকি দিয়া দেখিলাম, উহাতে অনেক উলঙ্গ পুরুষ ও মহিলা রহিয়াছে। তাহাদের নিচের দিক হইতে একটি অগ্নিশিখা আসে। সেই অগ্নিশিখা যখন তাহাদেরকে জড়াইয়া ধরে তখন তাহারা চিৎকার করিতে থাকে। আমি তাহাদের দুইজনকে জিজ্ঞাসা করিলাম, ইহারা কাহারা?
তাহারা বলিল, চলুন সামনে চলুন। আমরা সামনে চলিলাম, একটি নদীর নিকটে পৌঁছিলাম। উহা রক্তের মতো লাল বর্ণ ছিল, আর উহাতে এক ব্যক্তি সাঁতার কাটিতেছিল। নদীর কিনারায় অপর এক ব্যক্তি ছিল, সে অনেকগুলি পাথর জমা করিয়া রাখিয়াছিল। সাঁতার কাটা লোকটি যখন সাঁতরাইয়া পাথর জমাকারী লোকটি নিকট আসে, তখন সে নিজের মুখ খুলিয়া দেয়। তখনই কিনারায় অপেক্ষমান ব্যক্তি তাহার মুখের ভিতর পাথর ঢালিয়া দেয়। ইহাতে সে দূরে চলিয়া যায় এবং পুনরায় সাঁতরাইয়া ওই ব্যক্তির নিকট ফিরিয়া আসে। যখনই এই ব্যক্তি সাঁতরাইয়া কিনারায় অপেক্ষমান লোকটির নিকট আসে, তখনই সে মুখ হা করে, আর কিনারায় অপেক্ষমান ব্যক্তি তাহার মুখের ভিতর পাথর ঢালিয়া দেয়। আমি তাহাদেরকে আমি তাহাদের দুইজনকে জিজ্ঞাসা করিলাম, এই দুই ব্যক্তি কাহারা? তাহারা দুইজন বলিলেন, চলুন সামনে চলুন। আমরা সামনে চলিলাম। তোমরা যত কুৎসিত চেহারার মানুষ দেখিয়াছ, তাহাদের অপেক্ষা বেশি কুৎসিত চেহারার মানুষের নিকট দিয়া আমরা গেলাম। তাহার নিকট আগুন জ্বলিতেছিল, সে তা সে উহাকে আরো প্রজ্বলিত করিতেছিল এবং উহা চতুর্দিকে দৌড়াইতেছিল। আমি তাহাদেরকে জিজ্ঞাসা করিলাম, এই ব্যক্তি কে? তাহারা বলিলেন, চলুন সামনে চলুন। অতঃপর আমরা এমন এক বাগানে পৌঁছিলাম যাহা ঘন সবুজ ছিল, উহাতে বসন্তকালীন সব রকমের ফুল ছিল। বাগানের মাঝখানে অতি দীর্ঘকায় এক বিয়ে ব্যক্তিকে দেখা গেল। অতি দীর্ঘ হওয়ার কারণে তাহার মাথা দেখা আমার জন্য কষ্টকর ছিল। তাহার চারিপার্শ্বে অনেক শিশু ছিল। এত বেশি সংখ্যক শিশু আমি কখনো দেখি নাই। আমি জিজ্ঞাসা করিলাম, ইনি কে? আর এই সকল শিশুরাই বা কে? তাহারা আমাকে বলিলেন, সামনে চলুন, সামনে চলুন। আমরা চলিলাম এবং একটি বড় বাগানে পৌঁছিলাম। আমি এত বড় ও সুন্দর বাগান কখনো দেখি নাই। তাহারা আমাকে বলিলেন, ইহার উপরে উঠুন। আমরা উহার উপর চড়িলাম এবং এমন এক শহরের নিকট পৌঁছিলাম যাহা এমনভাবে তৈরি ছিল যে উহার একটি ইট সোনার ছিল, একটি ইট রূপার ছিল। আমরা শহরের দরজায় পৌঁছিলাম। দরজা খুলিতে বলিলে উহা আমাদের জন্য খুলিয়া দেওয়া হইল। আমরা উহার মধ্যে এমন লোকদের সহিত সাক্ষাৎ করিলাম যাহাদের শরীরের অর্ধেক অংশ এত সুন্দর ছিল যে তোমরা এমন সুন্দর দেখো নাই, আর অর্ধেক অংশ এত কুৎসিত ছিল যে তোমরা এমন কুৎসিত চেহারাও দেখো নাই। ওই দুই ফেরেশতা তাহাদিগকে বলিলেন, যাও এই নদীতে ঝাঁপ দাও। আমি দেখিলাম সামনে একটি প্রশস্ত নদী প্রবাহিত রহি প্রবাহিত হইতেছে।
উহার পানি দুধের মতো সাদা, তাহারা উহাতে ঝাঁপাইয়া পড়িল। অতঃপর যখন তাহারা আমাদের নিকট ফিরিয়া আসিল, তখন তাহাদের কুৎসিত অবস্থা দূর হইয়া গিয়াছিল এবং তাহারা অত্যন্ত সুন্দর হইয়া গিয়াছিল। উভয় ফেরেশতা আমাকে বলিলেন, ইহা জান্নাতে আদন এবং ইহা আপনার ঘর। উপরের দিকে আমার দৃষ্টি পড়িলে দেখিলাম, আমি সাদা মেঘের মতো একটি মহল দেখিলাম। তাহারা বলিলেন, ইহাই আপনার ঘর। আমি তাহাদেরকে বলিলাম, আল্লাহ তোমাদেরকে বরকত দান করুন, আমাকে ছাড়িয়া দাও, আমি উহার ভিতরে প্রবেশ করিব। তাহারা বলিলেন, এখন নয়, তবে পরে যাইবেন। আমি তাহাদেরকে জিজ্ঞাসা করিলাম, আজ রাত্রে আশ্চর্য বিষয়সমূহ দেখিয়াছি, উহা রহস্য কি? তাহারা আমাকে বলিলেন, এখন আমরা আপনাকে বলিতেছি। প্রথম ব্যক্তি যাহার নিকট দিয়া আপনি অতিক্রম করিয়াছেন এবং তাহার মাথা পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করা হইতেছিল, সে হইল যে কোরআন শিক্ষা করে অতঃপর উহাকে ছাড়িয়া দেয়, তেলাওয়াতও করে না, আমলও করে না, আর ফরজ নামাজ ছাড়িয়া ঘুমাইয়া পড়ে। দ্বিতীয় ওই ব্যক্তি যাহার নিকট দিয়া আপনি অতিক্রম করিয়াছেন এবং তাহার চোয়াল, নাক, চোখ মাথার পিছন পর্যন্ত কাটা হইতেছিল, সে ওই ব্যক্তি যে সকাল বেলায় ঘর হইতে বাহির হইয়া মিথ্যা কথা বলে এবং সেই মিথ্যা দুনিয়াতে প্রচারিত হইয়া যায়। তৃতীয় ওই ওই সকল মেয়ে পুরুষ যাহাদেরকে আপনি তন্দুরে জ্বলিতে দেখিয়াছিলেন, তাহারা হইল জিনাকার, ব্যভিচারী পুরুষ ও মহিলা। চতুর্থ ওই ব্যক্তি যাহার নিকট দিয়া আপনি অতিক্রম করিয়াছেন, যে নদীতে সাঁতার কাটিতেছিল এবং তাহার মুখ হইতে পাথর নিক্ষেপ করা হইতেছিল, সে সুদখোর। পঞ্চম ওই ব্যক্তি ওই কুৎসিত ব্যক্তি যাহার নিকট দিয়ে আপনি অতিক্রম করিয়াছিলেন, যিনি আগুনে যিনি আগুন প্রজ্বালিত করিতেছিলেন এবং উহার চারিপার্শ্বে দৌড়াইতেছিলেন, তিনি জাহান্নামের দারোগা, যাহার নাম মালিক। ষষ্ঠ ওই ব্যক্তি যিনি বাগানের মধ্যে ছিলেন, তিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর যে সকল শিশুরা তাহার চারিপাশে ছিল, তাহারা শৈশবে ইসলামের স্বভাবের উপর মৃত্যুবরণ করিয়াছে। কোন সাহাবী জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, মুশরিকদের শিশুদের কি হইবে? তিনি এরশাদ করিলেন, মুশরিকদের শিশুরাও তাহারাই ছিল। আর যাহাদের অর্ধেক শরীর সুন্দর ও অর্ধেক শরীর কুৎসিত ছিল, তাহারা ওই সমস্ত লোক যাহারা নেক আমলের সহিত বদ আমল করিয়াছে, আল্লাহ তাআলা তাহাদের গুনাহ ক্ষমা করিয়া দিয়াছেন। বুখারী শরীফের হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন সকল উম্মতের মধ্য হইতে আমি আমার উম্মতকে চিনিয়া লইব। সাহাবায়ে কেরাম রাজি আল্লাহ তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে কিভাবে চিনিবেন? তিনি এরশাদ করিলেন, আমি তাহাদিগকে তাহাদের আমল নামা ডান হাতে দেওয়ার কারণে চিনিব এবং তাহাদিগকে তাহাদের চেহারায় নূরের কারণে চিনিব, যাহা অধিক সেজদার কারণে তাহাদের চেহারায় প্রকাশ পাইবে। আর তাহাদিগকে তাহাদের এক বিশেষ নূরের কারণে চিনিব, যাহা তাহাদের সম্মুখে দৌড়াইতে থাকিবে। মুসনাদে আহমদ শরীফ। ইহা প্রত্যেক মুমিনের ইমানের নূর হইবে, প্রত্যেকে তাহার ইমানি শক্তি হিসাবে নূর পাইবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ বর্ণনা করেন যে, আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায় যে ব্যক্তি আমার তরিকাকে দৃঢ়ভাবে আঁকড়াইয়া ধরিয়াছে সে শহীদের সোয়াব পাইবে। তাবারানি সাগীর। হযরত মালিক ইবনে আনাস রহমতুল্লাহ বলেন, আমার নিকট এই রেওয়ায়েত পৌঁছিয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি তোমাদের নিকট দুইটি জিনিস রাখিয়া গিয়াছি, যতক্ষণ তোমরা উহাকে মজবুত করিয়া মজবুতভাবে ধরিয়া রাখিবে কখনো গোমরাহ হইবে না। উহা হইল আল্লাহ তাআলার কিতাব এবং তাহার রাসূলের সুন্নাত। সুবহানাল্লাহ।